Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীর যে ABTA টেস্ট পেপারটি রয়েছে সেই ABTA টেস্ট পেপারের পেজ নম্বর 190 পাতার হিস্টোরি যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বিভাগ কয়েতে যে ছোট প্রশ্নগুলি আছে সেগুলো আমরা আলোচনা করছি। তা একের দাগে প্রশ্নে কি বলেছে? একের দাগে প্রশ্নে বলেছে যে ঋত্বিক ঘটক যুক্ত ছিলেন ক পোশাক পরিচ্ছদ ইতিহাসে, খ খেলাধুলার ইতিহাসে, গ শিল্পচর্চার ইতিহাসে, না ঘ স্থাপত্যের ইতিহাসে। তাই এর উত্তর হচ্ছে গ শিল্পচর্চার ইতিহাসে। দুয়ের দাগের বলেছে দ্বারকনাথ বিদ্যাভূষণ যুক্ত ছিলেন ক বঙ্গদর্শন পত্রিকায়, খ সোমপ্রকাশ পত্রিকায়, না গ সমাচার দর্পণ পত্রিকায়, না ঘ দিগদর্শন পত্রিকায়। তা দুয়ের দাগের উত্তরটি হচ্ছে খ সোমপ্রকাশ পত্রিকায়। তিনের দাগের হচ্ছে বাঙালি সম্পাদিত প্রথম সংবাদপত্রের নাম ক সমাচার দর্পণ, খ দিগদর্শন, গ বামাবোধিনী পত্রিকা, ঘ বাঙ্গাল গেজেট। তা তিনেরটা উত্তর হচ্ছে যে ঘ বাঙ্গাল গেজেট। চারের দাগের হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয় ক 1868 খ্রিস্টাব্দে, খ 1872 খ্রিস্টাব্দে, গ 1830 খ্রিস্টাব্দে, ঘ 1835 খ্রিস্টাব্দে। তাই এর উত্তর হচ্ছে যে চারের দাগের হচ্ছে খ 1872 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন বলেছে পাঁচের দাগের কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন ক লর্ড ক্যানিং, খ জেমস উইলিয়াম কোলভিল, গ লর্ড ডালহৌসি, ঘ স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তা পাঁচের দাগের উত্তরটি হচ্ছে খ জেমস উইলিয়াম কোলভিল। ছয়ের দাগের বলেছে রংপুর বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ক নুরুল উদ্দিন, খ দেবী সিংহ, গ রানী শিরোমণি, ঘ তিতুমীর। তাই এর উত্তর হচ্ছে ক নুরুল উদ্দিন, ক নুরুল উদ্দিন। তারপরে সাতের দাগে প্রশ্নে কি আছে? কোলদের বিরুদ্ধে চাইবাসার যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন ক ক্লিভল্যান্ড, খ উইলকিনসন, গ রোজাসেস, ঘ হিউরেজ। তার সাতের দাগের হচ্ছে গ রোজাসেস। আটের দাগের বলেছে ভারতবর্ষের প্রথম রাজনৈতিক সংগঠন হল ক বঙ্গভাষা প্রকাশিকা সভা, খ ভারত সভা, গ জাতীয় কংগ্রেস, ঘ ল্যান্ড হোল্ডার্স সোসাইটি। তা আটের দাগের উত্তর হচ্ছে ক বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে নয়ের দাগের বলেছে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ক সঙ্গীত শিল্পী, খ নাট্যকার, গ ব্যঙ্গচিত্র শিল্পী, না ঘ সাহিত্যিক। নয়ের দাগের হচ্ছে গ ব্যঙ্গচিত্র শিল্পী। দশের দাগের হচ্ছে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় ক 1870 খ্রিস্টাব্দে, খ 1872 খ্রিস্টাব্দে, গ 1875 খ্রিস্টাব্দে, ঘ 1876 খ্রিস্টাব্দে। তা দশের দাগের উত্তর হচ্ছে যে গ 1875 খ্রিস্টাব্দে। 11-র দাগেরটা বলেছে যে বাংলায় মুদ্রণ শিল্পের জনক ছিলেন ক জেমস অগাস্টাস হিকি, খ নাথানিয়েল ব্রাসি হ্যালহেড, না গ চার্লস উইলকিন্স, না ঘ মার্শম্যান। গ চার্লস উইলকিন্স। তারপরে বলেছে 12টা হচ্ছে IACS এর প্রতিষ্ঠা করেন ক ডক্টর মহেন্দ্রলাল সরকার, খ তারকনাথ পালিত, গ জগদীশচন্দ্র বসু, ঘ রাসবিহারী বসু। তাই এর উত্তর হচ্ছে ক ডক্টর মহেন্দ্রলাল সরকার। তারপরে বলেছে 13টা বলেছে বঙ্গভঙ্গ 1905 যে দিনে ঘোষিত হয় ক 16ই অক্টোবর, খ 16ই জুলাই, গ 16ই জুন, না ঘ 16ই সেপ্টেম্বর। এর উত্তর হচ্ছে ক 16ই অক্টোবর। তারপরেরটা কি আছে? তারপরেরটা বলেছে 14টা বলেছে যে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টেস পার্টি প্রতিষ্ঠিত হয় ক 1909 খ্রিস্টাব্দে, খ 1919 খ্রিস্টাব্দে, গ 1928 খ্রিস্টাব্দে, ঘ 1927 খ্রিস্টাব্দে। তাই এর উত্তর হচ্ছে গ 1928 খ্রিস্টাব্দে। 15 দাগের বলেছে বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন ক মাদারি পাসি, খ বল্লভভাই প্যাটেল, গ গান্ধীজি, ঘ জয়প্রকাশ নারায়ণ। তা 15 দাগের হচ্ছে খ বল্লভভাই প্যাটেল। 16 দাগের হচ্ছে রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন ক কল্পনা দত্ত, খ বাসন্তী দেবী, গ সরোজিনী নাইডু, ঘ প্রীতিলতা ওয়াদ্দেদার। তা 16 দাগের উত্তরটি হচ্ছে গ হচ্ছে যে সরোজিনী নাইডু। 17 হচ্ছে কোন মামলায় ক্ষুদিরাম বসুর ফাঁসির আদেশ হয়? ক কাকোরি ষড়যন্ত্র মামলায়, খ আলিপুর বোমা মামলা, গ মজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা, না ঘ মিরাট ষড়যন্ত্র মামলা। তা 17 দাগের উত্তরটি হচ্ছে গ মজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা। 18 দাগের হচ্ছে যে রশিদ আলী দিবস পালিত হয় ক 12ই জানুয়ারি, 12ই ফেব্রুয়ারি, গ 12ই মার্চ না ঘ 12ই এপ্রিল। এর উত্তর হচ্ছে খ 12ই ফেব্রুয়ারি। 19এরটা বলেছে স্বাধীন ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ক লর্ড মাউন্টেন ব্যাটেন, খ চক্রবর্তী রাজা গোপালাচারী, গ বাবু রাজেন্দ্র প্রসাদ না ঘ সর্দার বল্লভভাই প্যাটেল। তা 19এর দাগেরটা উত্তর হচ্ছে যে ক লর্ড মাউন্ট ব্যাটেন। 20-র দাগেরটা বলেছে যে সরকারি ভাষা আইন পাশ হয় ক 1953, খ 1956, গ 1960 না ঘ 1963। এটা হচ্ছে ঘ 1963। তারপরে প্রশ্ন বলেছে যে একের দাগের অর্থাৎ দুইয়ের দাগের একের জীবনের ঝরাপাতা গ্রন্থের লেখক কে ছিলেন? জীবনের ঝরাপাতা গ্রন্থের লেখক হচ্ছে, এর উত্তর হচ্ছে সরলা দেবী চৌধুরানী। এর উত্তর কি? সরলা দেবী চৌধুরানী। দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, বিদ্যাসাগর কোন পত্রিকায় বাল্যবিবাহের দোষ শীর্ষক এক প্রবন্ধ প্রকাশ করেন? এর উত্তর হচ্ছে সর্বশুভকারী, সর্বশুভকরী। তারপরে প্রশ্ন কি আছে যে তারপরে প্রশ্ন বলেছে তিনের দাগের কবে ইন্ডিয়ান লীগ গঠিত হয়? তা কবে ইন্ডিয়ান লীগ গঠিত হয় তার উত্তরটি হচ্ছে, এর উত্তর হচ্ছে 1875 সালে, 1875 সালে। তারপরে প্রশ্ন কি বলেছে চারের দাগের অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্টি সার্কুলারের প্রতিষ্ঠাতা হচ্ছে চারের দাগের শচীন্দ্র প্রসাদ বসু, শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে এখানে ঠিক ভুল নির্ণয় করতে দিয়েছে, অর্থাৎ একের দাগেরটা বলেছে যে নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক ছিলেন ডক্টর রণজিৎ গুহ, এটা কিন্তু ঠিক। তারপরে বলেছে দুয়ের দাগের নব বৈষ্ণব ধর্মের প্রবক্তা হলেন বিজয়কৃষ্ণ গোস্বামী, এটাও ঠিক। তারপরে বলেছে তোমার হচ্ছে তিনের দাগের বোলপুর নিকটবর্তী শান্তিনিকেতনের আগে নাম ছিল ভুবনডাঙ্গা, এটাও ঠিক। চারের দাগের বলেছে পুন্নাপ্রা ভাইলার আন্দোলন হয়েছিল মালাবারে, এটা কিন্তু ভুল। পরের প্রশ্ন আমরা দেখে নেব, অর্থাৎ পরের পাতায় কি আছে, ক আর খ স্তম্ভ মেলাতে দিয়েছে। তা বলেছে যে একের দাগের বলেছে যে দক্ষিণারঞ্জন বসু, তা দক্ষিণারঞ্জন বসু হচ্ছে ছেড়ে আসা গ্রাম। তারপরে বলেছে যে দুয়ের দাগেরটা টিপু শাহ, টিপু শাহ হচ্ছে পাগলাপন্থী বিদ্রোহ, পাগলাপন্থী বিদ্রোহ। তারপরে তিনের দাগেরটা ডক্টর অনিল শীল, ডক্টর অনিল শীল হচ্ছে সভা সমিতি যুগ।
তারপর এটা বলেছে মদন মোহন মালব্য, এটা হচ্ছে কৃষাণ সভা। তারপরে এখানে নিচে কিছু বিবৃতি দিয়েছে, এই বিবৃতিগুলো আমরা আলোচনা করব। যেটা একের দাগের বলেছে বিবৃতিটা রাজা রামমোহনের প্রচেষ্টায় সতীদাহ বিরোধী আইন পাস হয়, এর উত্তর হচ্ছে যে ব্যাখ্যা দুয়েরটা। তারপরে দুয়ের বিবৃতিটা বলেছে সাঁওতাল বিদ্রোহ শেষ পর্যন্ত থেমে যায়, এর উত্তর হচ্ছে যে ব্যাখ্যা তিনেরটা হচ্ছে উত্তর, ব্যাখ্যা তিনেরটা হচ্ছে উত্তর। তিনের দাগেরটা বলেছে যে রবীন্দ্রনাথের গোড়া উপন্যাস ছিলেন, গোড়া উপন্যাস লিখেছিলেন, এর উত্তর হচ্ছে ব্যাখ্যা তিনেরটা হবে উত্তর। তারপরে চারের দাগেরটা বলেছে ব্রিটিশ সরকার 1917 খ্রিস্টাব্দে কৃষি অনুসন্ধান কমিটি গঠন করে, ব্যাখ্যা একেরটা। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এরকম নিত্য নতুন ABTA এর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অতি সহজেই তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।